আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। জ্ঞান মানুষকে আলোকিত করে, জ্ঞানই হচ্ছে প্রকৃত অলঙ্কার। আর আমরা জানি যে জ্ঞান মানুষকে পশু থেকে ভিন্নতা দেয়। জ্ঞান সবসময় মানুষকে সঠিক পথের দিশা কখনো কখনো দিলেও অনেক সময় সেই জ্ঞানই আবার মানুষকে বিপথে নিয়ে যায়। সেই জন্য কোন জ্ঞান আমরা অর্জন করব, কোন জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে আমরা সমাজকে আলোকিত করব, প্রিয় দর্শক, সেই জন্যই আমাদের আজকের বিষয় ইসলামের দৃষ্টিতে শিক্ষকের মর্যাদা। আমরা জানি যে শিক্ষক সবসময় সমাজকে আলোকিত করে, শিক্ষক সবসময় সমাজের মানুষদেরকে সঠিক পথ দেখানোর চেষ্টা করে। আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষক হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। শেখ, কেমন আছেন?
আল্লাহ মেহরবানি, আলহামদুলিল্লাহ।
আপনাকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আপনারা আমাদেরকে ফোনে যে কোনো প্রশ্ন করতে পারবেন। চলুন প্রিয় দর্শক, আলোচনা শুরু করি। শেখ, একদম শুরুতেই জানতে চাই, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে একজন শিক্ষকের মর্যাদা কতটা গুরুত্বপূর্ণ?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। শিক্ষকের মর্যাদা বোঝার জন্য এটুকু জিনিসই সম্ভবত যথেষ্ট যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমরা জানি, তিনি বলেছেন যে বুইস্তু মুআল্লিমা, আমাকে শিক্ষক করে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ আমি শিক্ষক হয়ে পৃথিবীতে এসেছি। অতএব শিক্ষক সমাজে অন্য যে কোনো পেশার মানুষের চাইতে অনেক বেশি মর্যাদার পেশা, অনেক বেশি সম্মানের পেশা, এ হাদিস থেকে সেটি বোঝা যায়। অন্য আরেকটি হাদিস আছে যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে হাদিসে এসছে যে তিনি সাহাবীদেরকে বা মুসলমানদেরকে দিন শিখাচ্ছেন, সে সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন, এরশাদ হয়েছে যে আমি তোমাদের জন্য সন্তানের জন্য বাবার মতো, ওয়াল্লিমুকুম উমুরা দীনিকুম, তোমাদের দ্বীনের বিষয়গুলো, দ্বীনি বিষয়গুলোকে তোমাদেরকে আমি শেখাই। তো শিক্ষকতার যে রোল, এটা তার মধ্যে ছিল। কোরআনে আল্লাহ তাআলা তার পরিচয় দিতে গিয়ে তার যে নেয়ামত সেটার কথা উল্লেখ করতে গিয়ে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্য দোয়া করতে গিয়েও একই কথা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে যেটি বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই যে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, নবীজিকে আল্লাহ তাআলা বলছেন এমন রাসূল তোমাদের মধ্যে প্রেরণ করা হলো, মুমিনদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ এটি, যিনি মুমিনদেরকে ইলম এবং হিকমতের শিক্ষা দেন। এখানেও শিক্ষকতার এই পেশাটা তার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পৃক্ত করলেন। তাহলে কোরআনের দিকে তাকালে আমরা দেখি, হাদিসের দিকে তাকালেও দেখি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষকতার পেশার সাথে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিজেকে সম্বোধন করেছেন এবং সম্বন্ধ করেছেন। এখান থেকে শিক্ষকের মর্যাদা বোঝা যায়। এজন্যই কিন্তু অনেক সালাফ শিক্ষকের মর্যাদা দিতে গিয়ে অনেক কথা বলেছেন যে যিনি কাউকে কোনো একটি অক্ষর শিক্ষা দেন তাহলে তিনি তার মনিবের মতো হয়ে যান, মালিকের মতো হয়ে যান। মর্যাদার দিক থেকে তাকে এত বেশি রেসপেক্ট করার দরকার এবং কর্তব্য, এই মর্মে বিভিন্ন সালাফের বক্তব্য পাওয়া যাবে বিভিন্ন বর্ণনায়। তো এই সব বিষয়গুলোকে সামনে রাখলে দেখা যায় যে ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুসলিম হিসাবে তিনি যখন কারোর কাছ থেকে কোনো কিছু শিখবেন তাকে মর্যাদা দেওয়া এবং শিক্ষক হিসাবে তাকে সর্বোচ্চ সম্মান করা, এটা তার কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের সমাজে অবশ্য শিক্ষকরাও অনেক ক্ষেত্রে নিজেদের মর্যাদা ধরে রাখতে পারেন না। তারা শিক্ষাটাকে অনেক ক্ষেত্রেই নিছকই অন্য দশটি বাণিজ্যের মতো, অন্য দশটি কমার্শিয়াল কাজের মতো তারা বানিয়ে ফেলেছেন অনেকে। এবং এই জন্য শিক্ষার্থী কিংবা শিক্ষার্থী অভিভাবকের তরফ থেকেও শিক্ষককে সে মর্যাদা দিতে খুব বেশি এটা দেখা যায় না। খুব বেশি আগের কথা না, আমরা আমাদের শৈশবেও দেখেছি, আমাদের বয়সে বা আমাদের চাইতে সিনিয়র যারা আছেন আমাদের সমাজের দর্শক শ্রোতা মণ্ডলী, তারাও হয়তো নিশ্চয়ই দেখেছেন, এই দেশে এক সময় সমাজের সবচেয়ে সম্মানিত মানুষের নাম ছিল শিক্ষক। রাস্তাঘাটে যখন আমরা চলাফেরা করতাম দেখতাম যে একজন স্কুলের শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি হয়তো রিটায়ারমেন্টে চলে গেছেন, কিন্তু তিনি যখন রাস্তা দিয়ে যেতেন আশপাশের সবাই দাঁড়িয়ে তাকে সম্মান করে সালাম জানাতেন এবং তার জন্য রাস্তা সাইকেল থেকে নেমে তার সামনে দিয়ে যেতেন, সাইকেল উপর তারপর সামনে চড়তেন না, রাস্তার ধারে দাঁড়িয়ে অপেক্ষা করে তাকে যেতে দিতেন, সম্মান জানাতেন।
সাইকেল থেকে নেমে
এই দৃশ্য এখন বাংলাদেশে বোধহয় কল্পনাও করা যাবে না। গ্রামে কি শহরে, স্কুলে কি কলেজে, বিশ্ববিদ্যালয়ে কি, এমনকি মাদ্রাসাগুলোতে পর্যন্ত অধঃপতন শুরু হয়েছে। তো এখানে দায় পুরো সমাজের। সবচেয়ে বড় দায়টা হলো আমাদের রাষ্ট্র এবং আমাদের সমাজের, বিশেষ করে রাষ্ট্র এবং সমাজকে যারা পশ্চিমা ধ্যান ধারণা, পশ্চিমা কৃষ্টি কালচার অন্ধের মতো এখানে আমদানি করবার চেষ্টা করছেন এবং বিভিন্নভাবে সেটাকে পুশ করছেন, সেটা দুর্ভাগ্যজনক বাস্তবতা যে এর ফলশ্রুতিতে আমাদের তরুণদের মধ্যে, আমাদের সমাজের মানুষের মধ্যে চিন্তাধারার মধ্যে এক ধরনের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমরা হাড়ে হাড়ে টের পাই যে আমরা অধঃপতনের দিকে যাচ্ছি, সেই জায়গা থেকে উত্তরণের কোনো চিন্তা হয়তো আমরা করি না। অতএব একজন সচেতন নাগরিক হিসাবে, সচেতন মানুষ হিসাবে আমাদের প্রত্যেকটা মানুষেরই আমাদের এই কালচারাল যে অধঃপতন হয়েছে, আমাদের সাংস্কৃতিক অধঃপতন হয়েছে, সেই জায়গাটা আমাদের ভাববা দরকার আছে। শিক্ষকরাও তাদের জায়গা থেকে তারা যদি সঠিক রোলটা ধরে রাখতে না পারেন তাহলে মর্যাদা তাদেরকে কেউই দিবে না। অতএব সেটা আমাদের করতে হবে। আরবিতে একটা কবিতা আছে, ইন্নাল মুআল্লিমা ওয়াত তাবিবা কিলাহুমা লা ইয়ানসাহানি মা লাম ইউকরামা। অর্থাৎ চিকিৎসক এবং শিক্ষক, এই দুই পেশা মানুষের সাথে আপনি যদি সুন্দর আচরণ না করেন, তাদেরকে যথাযথ সম্মান না দেন, তাহলে তাদের থেকে প্রপার সার্ভিস আপনি পাবেন না, কারণ এটা টাকা দিয়ে বা গায়ের জোর দিয়ে এটা আদায় করার জিনিস নয়। সো এই জায়গা থেকে হলেও আমাদের শিক্ষকদের মর্যাদা আমাদেরকে দিতে হবে।
সন্তানদেরকে শিক্ষকের মর্যাদা দেওয়া শেখাতে হবে, শিক্ষকদেরকে তাদের অধিকারগুলো দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি যেন আমরা তৈরি করতে পারি, শিক্ষকরাও সে রোলটা প্লে করতে হবে।
জি, জাযাকাল্লাহ খাইর। আমাদের সঙ্গে একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক নিশ্চয়ই আমাদেরকে শুনছেন।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি সুনামগঞ্জ ধরমপাড়া থেকে ইউনুস বলছিলাম।
জি জি বলুন।
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, জুম্মার নামাজে ইমাম ছাড়া কতজন লোক থাকা আবশ্যক? আর দুই নম্বর প্রশ্নটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিনা উজরে তিন জুম্মা তরক করে তার নাম মুনাফিকদের তালিকা লিখে দেওয়া হয়।
জি,
কথাটা কি সহিহ হাদিস?
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে, আপনি থাকুন আমাদের সঙ্গেই। আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে ইমাম ব্যতীত জুমার সালাতে কতজন থাকতেই হবে?
ধন্যবাদ আপনাকে। ইমাম ছাড়া জুমার সালাতে কতজন থাকতে হবে এটা নিয়ে স্কলারদের মধ্যে, ইমামদের মধ্যে একাধিক মত রয়েছে। হানাফি থট অনুযায়ী আমরা বাংলাদেশের মানুষ যে থটটা সবচেয়ে বেশি মানুষ ফলো করে থাকি, সেটার আলোকে ইমাম ছাড়া তিনজন মুসল্লি বা মুক্তাদি হলেই জুমার নামাজ আদায় করা যাবে। এবং পৃথিবীতে আমাদের অনেক ভাইরা বোনেরা আছেন বাংলাদেশি প্রবাসী, তারা অনেকেই হয়তো জুমা পড়ার জন্য সেরকম পর্যাপ্ত লোকজন তারা পাচ্ছেন না, মসজিদ ধারে কাছে পাচ্ছেন না। তারা চাইলেই এই স্বল্প সংখ্যক মানুষটি, মাত্র তিনজন মানুষ তার কাছে থাকলে তিনি জুমার নামাজ পড়তে পারেন। এবং ইমামতি করে খুতবা দিয়ে নামাজ পড়াটা অনেক জটিল কিছু না। আপনি কয়েকবার তাসবিহ যদি পড়েন, একবার দুরূদ পড়েন, একবার সূরা ফাতিহাটা শুধুমাত্র পড়েন, তাতে কিন্তু খুতবা হয়ে যায়। অতএব এটুকু করে আমরা জুমার নামাজ আদায় করবো, কোনো অবস্থাতে বাদ দেবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তিনি আরেকটি প্রশ্ন করেছেন যে কেউ যদি পরপর তিনটি জুমা না পড়ে তাহলে তার উপরে কোনো অভিশাপ বা তার ঈমান চলে যায়, এইরকম কোনো বিষয় আছে?
হ্যাঁ, একটি হাদিস রয়েছে এই মর্মে যে পরপর তিনটি জুমা যদি কেউ অলসতাবশত বাদ দেয়, হাদিসে তাহাবুনান শব্দটি এসেছে, অলসতাবশত উদাসীনতাবশত যদি কেউ তিনটি জুমা পরপর বাদ দেয় তাহলে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়, অর্থাৎ হেদায়েত গ্রহণের উপযুক্ততা আর থাকে না। যদিও এই পরিস্থিতি থেকেও আল্লাহ তাআলা তারা কাউকে হেদায়েত দিতে চাইলে তিনি হেদায়েত পেতে পারেন, কিন্তু সচরাচর এই পরিস্থিতির সে মুখোমুখি হয়, তার অন্তর সত্য এবং অসত্য নিরূপণ করবার যে তার যে যোগ্যতা সেটা হারিয়ে ফেলে। তো এই জন্য অলসতাবশত বা উদাসীনতার কারণে তিন জুমা পরপর পরিহার করা জঘন্য গুনাহের কথা। আল্লাহ না করুন কেউ অসুস্থ হসপিটালে বেডে শুয়ে আছেন, তিন জুমা কেন, তিনি যদি 10 জুমাও না পড়তে পারেন এর কারণে ইনশাআল্লাহ তিনি এর আওতায় পড়বেন না, কারণ হাদিসে কিন্তু উদাসীনতা এবং অলসতা বশত শব্দটি বলা আছে।
জি, আশা করি আমাদের দর্শক উত্তর পেয়ে গেছেন। শেখ, আমাদের আজকের বিষয় ছিল যে শিক্ষকের মর্যাদা সম্পর্কে।
জি জি,
জানতে চাই আপনার কাছে যে একজন ছাত্রের ভূমিকা আসলে কি হবে। একদম ছোটবেলা থেকেই আমরা যখন পড়াশোনা শুরু করব তখন ওস্তাদের সাথে একজন ছাত্রের সম্পর্ক কেমন হওয়া উচিত?
ধন্যবাদ। শিক্ষক এবং শিক্ষার্থীর সাথে সম্পর্কটা বাবা এবং সন্তানের মতো হওয়া দরকার।
যদিও এর কারণে শরিয়ার পর্দা এবং অন্যান্য বিধিবিধানগুলো কোনোটাই রহিত হয় না। আজকাল আমাদের সমাজে কোনো শরিয়ার ভায়োলেশন করার দরকার হলে তখন আমরা বাবা এবং সন্তান সেজে যাই। যেমন কোনো মেয়ে যদি পর্দা করেন, আমি গত দুদিন আগে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম ছিল, সেখানে এক শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছেন যে অনেক টিচার আমরা হিজাব নেকাব পরে সামনে গেলে রাগ করেন, বলেন যে শিক্ষক বাবার মতো, তোমরা এটা মানো না, তোমরা কেন আসছো এসে। তো যে শিক্ষক ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছেন তিনি ইসলামের পর্দার বিধানটুকুই জানেন না, তিনি কেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা এসেছেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন ছিল। আমি প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাইনি সময় স্বল্পতার কারণে। বাট আনফর্চুনেটলি আমাদের দেশে এই পর্দার বিধানটাকে কিছু মানুষ বোঝেও না, বোঝার ভান করেন। একজন শিখকে দেখবেন যে তিনি তার মাথার পাগড়ি নিয়ে তিনি সেনাবাহিনীতে কাজ করছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছেন, ভারতে, আমেরিকাতে এবং অন্যান্য দেশগুলোতে। বাট আমাদের দেশে আপনার এই জায়গাগুলোতে এক ধরনের অ্যালার্জি শুরু হয়ে যায় কিছু মানুষের, দুর্ভাগ্যজনক। তো শিক্ষক বাবার মতো এটা সুবিধা হাসিলের জন্য বলা যাবে না। একটা মেয়েকে পর্দা মুক্ত করার জন্য আমি বাবার মতো এসব বলে তাকে আপনি অর্থাৎ ভায়োলেশনের জন্য আপনি এটা ব্যবহার করুন, সেটা ঠিক না। কিন্তু সম্মানের ক্ষেত্রে, রেসপেক্টের ক্ষেত্রে এবং দায়িত্ববোধের ক্ষেত্রে বাবার মতো হতে হবে। এবং শিক্ষক বাবার মতো তো তখন হবেন যখন শিক্ষক আসলে বাবা যেরকম সন্তানকে নিয়ে ভাবে সেরকম ভাববেন, সন্তানের জন্য দোয়া করবেন। একসময় স্কুলের শিক্ষক, মাদ্রাসা তো বটেই, স্কুলের শিক্ষকদেরকে পর্যন্ত দেখা যেত যে বাড়িতে বাড়িতে গিয়ে কোন শিক্ষার্থী পড়ছে না পড়ছে উকি দিয়ে বাড়ির পেছন থেকে তিনি খবর নেওয়ার চেষ্টা করতেন।
জি,
বাড়ি থেকে শিক্ষক আসেন, সরি শিক্ষার্থী আসে না স্কুলে, তাকে বাড়িতে গিয়ে শিক্ষক ক্লাস চলাকালীন সময় ধরে নিয়ে আসতেন এবং স্নেহ মমতা এই পরিমাণ দিতেন যে শিক্ষার্থীদের কোনো সাফল্যে তারা আনন্দে আত্মহারা হয়ে যেতেন, তাদের কোনো পড়াশোনা না পারলে শিক্ষক কেঁদে দিতেন, মন খারাপ করতেন। একে বলে শিক্ষক। এবং এটা হলো পিতার রোল প্লে করা। এবং সন্তান শিক্ষার্থীরও কর্তব্য হয় বাবাকে যেভাবে রেসপেক্ট করেন শিক্ষককে সেভাবে রেসপেক্ট করার। তো আমরা তো গল্প বলি যে অমুক রাজা তার সন্তানকে কোনো শিক্ষক অজুতে পানি ঢেলে দিচ্ছেন, এটা দেখে রাজা রাগ করলেন যে কেন পা ধুয়ে দেয়নি, কেন সে শুধু পানি ঢেলেছে।
বাদশাহ আলমগীর।
এগুলো আমরা এগুলো বলি, গল্প দেই, বাচ্চা যেই হন সেটা তুই শোনা, ইস্যু হলো যে আমরা এগুলোর গল্প দেই এবং এগুলো বলে মুখরোচক কথা বলে আমরা অনেক ইয়ে করি, কিন্তু নিজেরা সেগুলোকে আমাদের সমাজে আমরা আমল করি না।
জি
এটা হল বিষয়।
জি, আশা করি আমাদের দর্শকরা বিষয়টি খেয়াল রাখবেন। আমরা জানতে চাই যে অনেক সময় আপনি যদিও আলোচনায় বলেছেন, তারপরে একটু স্পেসিফিকলি জানতে চাই যে কখনো কখনো শিক্ষক দ্বারা শিক্ষার্থী নির্যাতিত হয়, কখনো আবার শিক্ষার্থী দ্বারা শিক্ষক লাঞ্ছিত হয়। দেখা যায় যে শিক্ষক একটা বেতের বাড়ি দিয়েছেন, ওই বেতটা আবার উল্টো করে ভেঙে ফেলা হচ্ছে, অনেক ধরনের বেয়াদবি করা হয়। এই জায়গা থেকে আসলে আমাদের দর্শক শ্রোতাদেরকে কি বলবেন?
আসলে আমরা শাখা প্রশাখা নিয়ে আলোচনা করছি, এটা হয়েছে ওইটা হয়েছে, মূল জায়গাটা আমরা আগেই বলেছি, শুরুতেই বলেছি সেটা ইতিমধ্যে, সেটা হলো যে আমাদের মোরাল অধঃপতন হয়েছে এবং দৃষ্টিভঙ্গির ব্যাপক পরিবর্তন হয়ে গেছে। আমাদের দেশে আসলে আমরা আমাদের শিক্ষার মূল থেকে দিন, ধর্ম এবং সামাজিক মূল্যবোধ এগুলোকে আমরা সরিয়ে ফেলেছি। এর ফলশ্রুতিতে বহু সমস্যা তৈরি হবেই। আমরা যখন কোনো রোগের আসল কারণ বাদ দিয়ে যখন শাখা কারণগুলি খুঁজবো, তো এগুলোর কোনো ট্রিটমেন্ট হয় না। এটা আমি কি বলবো যে এরকম বেয়াদবি কেন হচ্ছে, এটা কেন হচ্ছে? কারণ হলো গোড়া থেকেই আপনি সামাজিক মূল্যবোধের গুরুত্ব এটাকে তুলে দিয়েছেন। আপনি গানের শিক্ষক নেওয়াটাকে অপরিহার্য করছেন, কিন্তু ধর্মীয় শিক্ষক নেওয়ার গুরুত্ব আপনি বুঝতে পারছেন না। অতএব আপনার পরিণতিতে ইচ্ছে আরও খারাপ হবে, এটা তো খুব সাধারণ পরিণতি। সো এই জায়গাটা থেকে আমাদের বোধহয় রিয়েলাইজ করা দরকার, আমাদের নতুন করে ভাবা দরকার যে নতুন বাংলাদেশেও আমরা এত কষ্ট করে মানুষ একটা নতুন পরিবেশ সৃষ্টি করেছেন, সেখানেও আমরা সেই পুরাতন কিস্তি খেওড় এবং পুরাতন সেই জিনিস আমরা পাচ্ছি। এনজিওগুলো পুশ করে এবং সরকারের আমলারা, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা তারা সেগুলোকে সাদরে গ্রহণ করেন, সুবিধা পেয়ে অথবা কোনো লোভে তারা দেশের মানুষের চিন্তাধারার পরিপন্থী বিষয়গুলোকে জনগণের উপরে চাপিয়ে দিচ্ছে। তো এভাবে চাপাতে থাকলে মানুষ একটা সময় কিন্তু ঠিকই ঘুরে দাঁড়াবে। মানুষ কত সহ্য করবে? আমাদের সন্তানদের সবাই চায় আমরা তারা ভদ্র থাকুক, ভালো থাকুক। কোনো বাবা মা চায় না যে তার সন্তান শিক্ষকের সাথে বেয়াদবি করুক। কিন্তু আপনি মোরাল ডেভেলপমেন্ট, আপনি সামাজিক মূল্যবোধ এগুলোকে একেবারে দূরে সরিয়ে দিবেন কারিকুলাম থেকে, আর বলবেন যে সন্তানরা ফেরেশতা হয়ে যাবে, এটা হবে না। এই জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধর্মচর্চা এটা অবারিত করতে হবে। কোনো মেয়ে শিক্ষার্থী হিজাব নিকাবের কারণে হেনস্থা হতে পারবেন না। হ্যাঁ, অন্য শিক্ষার্থীদেরকে আপনি বাধ্য যেমন করতে পারেন না অন্তত, কিন্তু আপনি বাধাও দিতে পারেন না। আবার কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি এটাকে তার পার্ট অফ আপনার ড্রেস করেন, ড্রেস কোডের অংশ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সেটাকে আপনি চাপ দিতে পারেন না।
রুলস।
কিন্তু আমাদের দেশে খুব ক্ষুদ্র জনবিচ্ছিন্ন একটা অংশ তারা এই জিনিসগুলো অনবরত করে যাচ্ছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার।
জি, জাযাকাল্লাহ খাইর। শেখ, একটা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই যে আমরা জানি যে গত কয়েকদিন আগে ইসরায়েল কাতারের উপরে হামলা করেছে এবং দিন দিন তারা আরও অ্যাগ্রেসিভ হচ্ছে এবং বড় বড় মুসলিম কান্ট্রিগুলোতেও তারা হাত দিতে দুঃসাহস দেখাচ্ছে।
প্লিজ।
এই যে মানুষ খুন করার যেই প্র্যাকটিস তারা দিন দিন আরও বাড়াচ্ছে এবং মুসলিমদের উপরে যে নির্যাতন চলছে, এই ব্যাপারে আসলে কি বলবেন, আমাদের করণীয় কি?
ধন্যবাদ। খুবই সিগনিফিক্যান্ট এবং খুবই অ্যালার্মিং একটা বিষয় আমাদের জন্য। আসলে কাতারকে মনে করা হয় যে আমেরিকার খুব বন্ধু রাষ্ট্র, মিত্র রাষ্ট্র, আর ইসরায়েল আমেরিকার কথা ছাড়া কিছুই করে না। তাহলে দিন শেষে যোগফল কি দাঁড়ালো? যোগফল দাঁড়ালো এই যে আসলে পৃথিবীতে আমরা কেউই নিরাপদ নই। সভ্যতা বলতে, বিচার বলতে, অথবা আপনার আইন নীতিমালা, আন্তর্জাতিক নীতিমালা ইত্যাদি, এগুলো বলতে সব জিনিসগুলো মূলত গরিব দেশের জন্য প্রযোজ্য। যে পৃথিবীকে আমরা সভ্য বলছি সেটি মূলত কোনো সভ্য পৃথিবী নয়। এই কথাটা সুস্পষ্টভাবে আমাদেরকে অনুধাবন করতে হবে। আমরা নিজেরাও আত্মসমালোচনা করতে গিয়ে অনেক সময় পশ্চিমকে, পৃথিবীর বিভিন্ন অঞ্চলকে আমরা এমনভাবে উপরে তুলি যেন ওরা ফেরেশতা। তারা যে অসভ্যতাগুলো প্রতিনিয়ত করছে সেগুলো দেখেও আমরা না দেখার ভান করছি। সব কিছু বাদ দেন, আজকের পৃথিবীর অবিচারের এবং আজকের পৃথিবীর বৈষম্যের, জুলুমের, অসভ্যতার সবচেয়ে বড় দৃষ্টান্ত উদাহরণ হলো ফিলিস্তিন, যেখানে বাবার সামনে সন্তান না খেয়ে কুরে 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 কঙ্কাল হয়ে জাস্ট মৃত্যুর জন্য প্রহর গুনছে, বাবা মা হয়ে তাদের মুখে একটু দানা পানি তুলে দিতে পারছেন না। এটা পৃথিবীতে একটা মানুষের উপরে কত বড় নির্যাতন। আমার তো মনে হয় কলোসিয়ামের সেই গ্যালারিতে বসে মানুষ হত্যার সেই বীভৎস এবং নৃশংস দৃশ্য যখন মানুষ দেখেছে, আজকের পৃথিবী পুরোটাই কলোসিয়ামে পরিণত হয়েছে এবং সবাই কলোসিয়ামের গ্যালারি সদৃশ সেই ফিলিস্তিনকে দেখছে এবং দেখেও না দেখার ভান করছে। আপনি কোনো একটা দেশে আপনার শত্রু আছে এই কথার ভিত্তিতে আপনি সে দেশে হামলা করতে পারবেন? কোনো আন্তর্জাতিক নিয়ম নীতিমালা কিচ্ছু তোয়াক্কা করার দরকার নাই, তাহলে তো সবাই সবার উপরে হামলা করতে পারবে। আপনার বাড়িতে আমি, আমার বাড়িতে আপনি, ব্যাপারটা এই দাঁড়ালো। তো এই অসভ্যতাকেও আজকের পৃথিবী, উন্নত দেশগুলো নীরবে নিস্তব্ধ তারা সমর্থন করে যাচ্ছে। এখান থেকে আজকের এই বিশ্ব ব্যবস্থার প্রতি আমাদের যাদের অনেক ভক্তি, অনেক তাদেরকে আমরা তাদের অনেক কিছু দেখি, তারা একটা পাখিকে উদ্ধার করবার জন্য বিশাল বিমান নিয়ে, বিশাল হেলিকপ্টার নিয়ে তারা হাজির হয়ে যাচ্ছে এবং উদ্ধার করছে। একটা বিড়ালের জন্য তারা বিড়ালদের জন্য হসপিটাল করছে, পশু প্রাণীর জন্য করছে, একজন মানুষকে বাঁচাবার জন্য কিনা করছে। এ সমস্ত নাটক দেখে যারা তাদের আসল রূপটাকে ভুলে যান, আমার মনে হয় এই ঘটনাগুলো তাদেরকে বারবার করে স্মরণ করিয়ে দেয় ইসলাম ছাড়া পৃথিবীতে সমাধান আর কোনো পথ নেই। আপনি অ্যাজ এ মুসলিম আপনার চাইতে প্রাউড করার মতো আর কোনো জায়গা নেই। আপনি এই জায়গাটাকে বারবার করে রিয়েলাইজ করতে পারবেন। আমার মনে হয় কাতার হামলার মধ্য দিয়ে সেটা আমরা নতুন করে আবার বুঝলাম।
শেখ, এই যে আমাদের আসলে নিজেদের মধ্যে যে বিভক্তি, এই বিভক্তি তো আসলে যতই হামলা হয় আর যেখানে আমরা ঐক্যবদ্ধ হওয়ার কথা, একীভূত হয়ে যাওয়ার কথা, আমরা তো এক হচ্ছি না, বরঞ্চ আরও কেমন যেন দিন দিন আলাদা হয়ে যাচ্ছি। এর পেছনে কারণ
ধন্যবাদ। এটা তো আসলে ওদের যেরকম এখানে মেকানিজম আছে, তাদের যেরকম ষড়যন্ত্র আছে, আর আমাদের নির্বুদ্ধিতা, আমাদের দায়িত্বজ্ঞানহীনতা এবং আমরাও ইসলামের নামে ইসলাম থেকে অনেক দূরে সরে যাওয়া, এই বিষয়গুলো এখানে তো আছেই।
ব্যবসা বাণিজ্য।
সারা পৃথিবীতেই এই জিনিসটা আমরা প্রকট আকারে দেখতে পাচ্ছি যে মানুষ দিন দিন আপনার বিভক্ত হয়ে যাচ্ছে, বিশেষ করে আমরা মুসলমানরা বিভক্ত হয়ে যাচ্ছে। এই বিভক্তিটা আমাদের দূর করতে হবে এবং আমাদের পারস্পরিক যে মতবিরোধগুলো আছে সেগুলোকে মিনিমাইজ করার পদ্ধতিতে এবং পথে আমাদেরকে হাঁটতে হবে। বাংলাদেশের প্রেক্ষিতে আমরা যদি বলি, এখানে আমাদের ধর্মীয় মতভিন্নতা আছে, রাজনৈতিক মতভিন্নতা আছে। এই মতভিন্নতা সত্ত্বেও আমাদের মৌলিক ইস্যুগুলোতে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কাজ করা শিখতে হবে। দুর্ভাগ্য, আমাদের ধর্মীয় কিংবা রাজনৈতিক কোনো ইস্যুতেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে দেখা যায় না যে ঠিক আছে জাতীয় ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হই, ধর্মীয় ইস্যুতে ধরুন নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুতে আমরা এক, কোনো মতো পার্থক্য নেই। এরপরও আমরা কোর কোনো বিষয়ে পরস্পর একসাথে কাজ করতে পারি না, মনগুলো আমাদের এতটুকু বড় করতে পারি না। ঠিক একইভাবে রাজনৈতিক ইস্যুতেও আমরা দেখতে পাই। সো ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আমরা কখনোই আজকের এই বিশ্ব সংকট মোকাবেলা করা, বিশেষ করে মুসলমানদের উপরে যে জুলুম চলছে, গোটা বিশ্বব্যাপী মুসলমানরা যে নির্যাতিত, নিষ্পেষিত, মুসলমানরা যে কোণঠাসা, ইসলামোফোবিক যে একটা পৃথিবী গড়ে তোলা হচ্ছে, এটার বিরুদ্ধে দাঁড়াতে হলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। অতএব অমুক মার খাচ্ছে, ইরাক মার খাচ্ছে, আমরা তো ভালো আছি, আমাদের তো ইস্যু না, এটা ইরাকের ইস্যু, ব্যাপারটা এরকম মনে করে আমরা যারা বসেছিলাম আস্তে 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 সেটা আমাদের দিকেও ধেয়ে আসছে। এটাই হলো নির্মম পরিণতি আসলে।
শাইখ, আমরা অনুষ্ঠান শেষ করব, সংক্ষেপে জানতে চাইব যে এটা তো আপনি পুরো দেশ নিয়ে, পুরো পৃথিবী নিয়ে বললেন। আমাদের অনেক পরিবারে আছে যাদের 5টা সন্তান, কিন্তু 5 ভাই বোন কেউ কারোর সাথে কথা বলে না, ভাই বোন কেউ কারোর সাথে কথা বলে না। এই যে দীর্ঘদিন ধরে কথা বলে না, নিজেদের মধ্যে যে এই যে অনৈক্যের অভাব, এই ব্যাপারে আসলে কি বলবেন পরিবারগুলোতে?
ধন্যবাদ। আসলে এই সবগুলোর মূলে হলো যে আমাদের দ্বীনি চেতনা। দ্বীনি চেতনা যদি আমাদের না থাকে বা দ্বীনি চেতনা যদি ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যাটা হবেই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ থাকার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হয়ে যেও না। অতএব এই নির্দেশগুলো বাস্তবায়ন করার গুরুত্ব আমরা অনুধাবন না করার কারণে এই পরিস্থিতি হয়েছে। পরিবার বলি আর রাষ্ট্র বলি আর যে জায়গায় বলি, সব জায়গাতে একই জিনিস আসলে। এখানে পরিবারকে আলাদা করে আসলে দেখার কিছু নেই, সব জায়গাতেই ঐক্যবদ্ধ থাকলে আমরা জানি, মুখে তো বলি সবাই ঐক্যই শক্তি, আর অনৈক্যই বিভক্তি আমাদের ধ্বংসের কারণ। সো সেটা পরিবারেও কোনো ভাই বোনরা নিজেরা যখন মিলেমিশে চলেন, পারস্পরিক মতবিরোধগুলোকে তারা মিনিমাইজ করতে পারেন, তা তুলনামূলকভাবে অন্য অনেক ফ্যামিলির চাইতে সামাজিকভাবে অনেক বেশি এস্টাবলিশ থাকেন, তারা ভালো থাকেন। আর যারা নিজেদের মধ্যে ঝামেলা বাঁধিয়ে তারা নিজেরা বিচ্ছিন্ন হয়ে যান, বিভক্ত হয়ে যান, তারা নিঃসন্দেহে ঐক্যবদ্ধ পরিবারের তুলনায় অনেক খারাপ অবস্থানে থাকেন। এটি বোঝবার জন্য তো আসলে আমাদের কমন সেন্সই যথেষ্ট। সো আমরা আল্লাহ তাআলার নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করব, বিভক্ত হব না। বিভক্তি এটাকে ইসলাম নিষেধ করেছে, এটা হারাম, আর ঐক্যবদ্ধ থাকাটাকে ফরজ করেছে।
জাযাকাল্লাহ খাইর শেখ, আপনি কষ্ট করে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন বৈশাখী টেলিভিশনের জীবন ঘনিষ্ঠ আয়োজন ইসলাম ও সমাধান। আজকের মতো এটুকুই। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।